অনেক সাংবাদিক ভাইরা এই বিষয়টি জানতে চাচ্ছেন যে আপনারা যে বারবার এই কথা বলছেন যে সাদপন্থীরা তাদের তাবলিগি কার্যক্রম, তাদের ইজতেমা করার নৈতিকভাবে অধিকার হারিয়ে ফেলেছে, এর কারণ কি? মূলত দুই হাজার সতেরো সালের আগ পর্যন্ত আমি যদি আপনাদেরকে বলি, মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি যে দশজনের একটি সুরা বানিয়ে দিয়ে গিয়েছিলেন, এই সুরা উনিশশো পঁচানব্বই সালে মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তারা একটি মাশওয়ারায় বসেন, একটা পরামর্শে বসেন এবং এই সিদ্ধান্তে একমত হন যে এখন থেকে তাবলিগি কার্যক্রম যেভাবে এতদিন চলে আসছিল একক আমিরের পরিবর্তে এখন থেকে সুরাই নেজামের অধীনে পরিচালিত হবে। এবং সেই দশজন সুরার ভিতরে মাওলানা সাদ সাহেবও একজন ছিলেন। ওনারা উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত, অর্থাৎ মাওলানা সাদ সাহেবের আমির হিসাবে দাবি করার আগ পর্যন্ত ওনারাও লম্বা একটা সময় সুরাই নেজামের অধীনে থেকে তাবলিগের এই মেহনত করেন। হঠাৎ করে ওনার আমির ঘোষণা করার পর ওনাকে অনুসরণ করে তাবলিগের এই মূল মেহনত থেকে সাদপন্থীরা আলাদাভাবে তাবলিগি কার্যক্রম শুরু করেন, যেটাকে আমরা দেশবাসী সাদপন্থী নামে বা সাদপন্থী জামাত নামে চিনি এবং আপনারাও যে শব্দের সাথে পরিচিত। ওনারা যে বিষয়টি কখনো তাবলিগের ইতিহাসে ঘটেনি, অর্থাৎ কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাইয়ের উপর হামলা করতে পারে, তাও আবার তাবলিগের সাথী ভাইরা তাবলিগের সাথী ভাইদের উপরে, এটা সূত্রপাত ঘটায় এবং তারা বড় বড় দুইটি হামলা করে, একটি পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো আরেকটি সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রে দুই হাজার চব্বিশ সাল। তো উনত্রিশে নভেম্বর দুই হাজার আঠারো সালে নির্বাচন কমিশন থেকে একটি পরিপত্র জারি করে, যেখানে একথা সুস্পষ্টভাবে উল্লেখ ছিল যে এই বছর একাদশ জাতীয় নির্বাচন তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত হবে, যে কারণে আপনারা জানুয়ারিতে যে ইজতেমা করবেন সেই ইজতেমার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ইজতেমার চল্লিশ দিন পূর্বে যে জোর আপনারা করে থাকেন এই জোর ওই সময় পড়ে যাওয়ার কারণে আপনারা এই জোর আপাতত করা থেকে বিরত থাকবেন। পরবর্তী সময় অর্থাৎ ইজতেমার পরে যদি আপনারা করতে চান করতে পারেন। তো এই বিষয়টিকে উপেক্ষা করে, এই সিদ্ধান্তকে অমান্য করে, এই প্রজ্ঞাপনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই বছরেও সাদপন্থীরা পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারোতে একটি নির্মম হামলা ঘটায়। অর্থাৎ সেদিন সকালবেলা আমাদের ময়দানের আশেপাশে সমস্ত গেটে তারা জমা হয় এবং ওই বছর আমাদের মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত আমাদের তাবলিগের সাথী ভাই, মাদ্রাসা তালিবুল ইলম ভাইদেরকে তারা গেট ভেঙে প্রবেশ করে একটি নির্মম হামলার মাধ্যমে আহত করে, যেখানে আমাদের প্রায় পাঁচ হাজার অধিক তাবলিগের সাথী মাদ্রাসা তালিবুল ইলম ভাই আহত হন। এবং এর পুনরাবৃত্তি ওনারা দুই হাজার চব্বিশ সালে সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রে করে। এই বছরও সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন ছিল, এই বছর আমাদের আটান্নতম বিশ্ব ইজতেমার যে মাঠ প্রস্তুতির কমিটি থাকবে বিভাগীয় কমিশনার ঢাকার সমন্বয়ে গঠিত, আমরা সুরাই নিজামের সাথী ভাইরা ইজতেমা শেষ করার পরে চৌঠা ফেব্রুয়ারি বেলা তিনটায় তাদের নিকট মাঠ হস্তান্তর করব। এরপরে বিকেলে ওই কমিটি সাদপন্থীদেরকে মাঠ হস্তান্তর করার পরে সাদপন্থীরা মাঠে প্রবেশ করবে। কিন্তু এই বছরও সরকারের এই সিদ্ধান্তকে, এই প্রজ্ঞাপনকে তারা অমান্য করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা একটি জোর করার ঘোষণা দেয় এবং জোরপূর্বক সেই রাত্রে অর্থাৎ সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রে তারা মাঠে প্রবেশ করে এবং একটি নির্মম হামলা চালায়, যেখানে আমাদের প্রায় তিনজন সাথী শহীদ হন এবং শতাধিক সাথী আহত হন। তো এই যে দুই দুইবার তারা পরিকল্পিতভাবে হামলা করে, অর্থাৎ পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারোতে তারা যে জোর করেছিল, আমি এটার ব্যাপারে যদি আপনাদেরকে একটু খোলাসা করার চেষ্টা করি, এটা তাদের একটি পরিকল্পিত হামলা ছিল। আমরা সাথীরা বা আমাদের তাবলিগের সাথী ভাইরা কোথাও গেলে আমাদের সাথে আমাদের বিভিন্ন আসবাব থাকে, যেমন আপনাদের সাংবাদিক ভাইদের সাথে বিভিন্ন সামানা থাকে, বিভিন্ন ইকুইপমেন্ট থাকে, অর্থাৎ আপনাদের ক্যামেরা, আপনাদের বুম, আপনাদের গাড়ি, আপনাদের আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো রয়েছে ওগুলো আপনাদের সাথেই আপনারা রাখেন। আমাদের তাবলিগের সাথীরাও কোথাও সফরে গেলে, কোথাও জোর বা ইজতেমার নামে জমা হলে আমরা আমাদের সাথে আমাদের সিট বেডিং, আমাদের মশারি, আমাদের হাঁড়ি পাতিল, আমাদের অন্যান্য আসবাবগুলো আমাদের সাথেই রাখি। কিন্তু আপনারা যদি ভিডিওটা একটু লক্ষ্য করেন, এখনও অনলাইনে গেলে আপনারা পাবেন, ওই বছর সাদপন্থীরা তাদের সাথে কোনো বেড সিট বেডিং রাখেনি, তাদের সাথে রেখেছিল যেগুলো, সেগুলো হলো বিভিন্ন লাঠিসোঁটা, তাদের সাথীকে চিহ্নিত করার জন্য হাতে সবুজ বেস পরিহিত অবস্থায় ছিল। তো জোরেই যদি তারা করবে তাহলে তাদের সিট বেডিং কোথায়, তাদের মশারি কোথায়, তাদের হাঁড়ি পাতিল কোথায়? আর তারা সরকারের সিদ্ধান্তকে কেনই বা উপেক্ষা করে এখানে জমা হলেন? এবং সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রেও যে হামলাটি করে তারা, তারা একটি পরিকল্পিতভাবে হামলা চালায়। তাদের এক শীর্ষ মুরব্বী তাদেরকে চিঠির মাধ্যমে যে জিনিস জানায় যে আপনারা যে সমস্ত আসবাব নিয়ে আসবেন তার ভিতরে একটি উল্লেখযোগ্য জিনিস থাকবে টর্চ লাইট। বর্তমানে ডিজিটাল bangladesh, যেখানে বিদ্যুৎ ঘাটতি হয় না, যেখানে লোডশেডিং হয় না, সেইখানে সকলের নিকট টর্চ লাইটের প্রয়োজনীয়তা কখন দেখা দেবে? যখন রাত্রের আধারে কোনো কিছু করার প্রচেষ্টায় তারা লিপ্ত হবে বা রাতের আধারে কোনো কিছু করার পরিকল্পনা তারা করবে, তখনই সকলের নিকট টর্চ লাইটের প্রয়োজনীয়তা দেখা দিবে, যেটা আমরা সতেরো ডিসেম্বর দিবাগত রাত্রে তাদের হামলার পরে এটা বুঝতে পারি টর্চ লাইট তাদেরকে কেন নিয়ে আসতে বলা হয়েছিল। মূলত এই যে দুই দুইবার তারা হামলা করে, যেটা পুরো দেশবাসী দেখেছে, এই হামলার কারণে তারা তো নৈতিকভাবে তাদের এই জোর, তাদের ইজতেমা, তাদের তাবলিগি কার্যক্রম করার অধিকার হারিয়ে ফেলেছে। এর আগেও ছোট ছোট হামলা তারা কাকরাইল মার্কাজ মসজিদে বিভিন্নবার ঘটিয়েছে, কিন্তু ওইটা এত ব্যাপকভাবে হয়নি বিধায় দেশবাসীর সামনে এটা এত স্পষ্ট ছিল না। কিন্তু এখন তো পুরো দেশবাসীর কাছে জিনিসটা স্পষ্ট, দিবালোকের মতো পরিষ্কার। এবং হযরত ওলামায়ে কেরাম, তৌহিদ জনতা, তাবলিগের সাথী ভাই সকলের একটাই দাবি, তারা নৈতিকভাবে তাদের তাবলিগি কার্যক্রম, তাদের জোর ইজতেমা করার অধিকার হারিয়ে ফেলেছে। গত চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে যে প্রজ্ঞাপনটি আসে, সেখানে দ্বিতীয় কলামে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয় যে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ ইজতেমা শেষ করার পরে আঠারো তারিখ অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি মাঠ প্রশাসনের নিকট হস্তান্তর করবে। সাদ সাহেবের অনুসারীগণ আগামী বছর থেকে তাবলিগি কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে আর করতে পারবেন না। শুধুমাত্র এ শর্ত পূরণ সাপেক্ষেই তারা এবছর চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি টঙ্গী বিশ্ব ইজতেমা করতে পারবেন। সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে তাদেরকে সুস্পষ্টভাবে এ বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা শুরায়ে নিজামের অধীনে সাথী ভাইয়েরা আমাদের ইজতেমা সম্পন্ন করার পরে আমাদের মাঠ ওই প্রজ্ঞাপনের আলোকেই প্রশাসনের নিকট হস্তান্তর করি। কিন্তু সাদপন্থীরা বিভিন্ন স্থানে এখন সরকারের এই সিদ্ধান্তটাকে, অর্থাৎ যে শর্তটা তারা দিয়েছিলেন সেই শর্তকে তারা হাইড করে, গোপন করে বিভিন্ন গণমাধ্যমে এ কথা প্রচার করে যাচ্ছে যে তাদেরকে সরকার নিঃশর্তভাবে তাবলিগের ইজতেমা করার সুযোগ করে দিয়েছে। গত ছয় ফেব্রুয়ারি গাজীপুর জেলা প্রশাসকের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি জিজ্ঞাসা করা হয় এবং সেই জিজ্ঞাসার আলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে গাজীপুর জেলা প্রশাসক নেজারত শাখাকে একটি পরিপত্রের মাধ্যমে একটি বিষয় তারিখ স্মারক সহ উল্লেখ করে জানানো হয়। গত ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ গাজীপুর জেলা প্রশাসকের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিকট একটি জিজ্ঞাসা করা হয়। সে জিজ্ঞাসার আলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে গাজীপুর জেলা প্রশাসক নেজারত শাখাকে একটি পরিপত্রের মাধ্যমে এ বিষয়ে জানানো হয়। তো মন্ত্রণালয় থেকে জেলা প্রশাসকের নিকট যেই পরিপত্রটি দেওয়া হয় সেখানে মাঠ হস্তান্তরের বিষয়টি উল্লেখ করা হয়েছে। এখানে ইজতেমার ব্যাপারে কোনো শর্ত বা অন্য কিছু এখানে উল্লেখ করা হয়নি এবং সাংবাদিকদের করা প্রশ্নেও জেলা প্রশাসকের পক্ষ থেকে যিনি এসেছেন ওয়াহেদ সাহেব, উনি সরাসরি সাংবাদিক ভাইদেরকে যেটা জানালেন সেটা হলো, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠির আলোকেই সাদপন্থীদেরকে চোদ্দ পনেরো ষোলো তারিখ ইজতেমার আয়োজনের নিমিত্তে মাঠ হস্তান্তর করছি এবং অত্র প্রশাসন আঠারো তারিখ তাদের নিকট হতে মাঠ বুঝে নেবেন। তখন সাংবাদিক ভাইরা আবারও প্রশ্ন করেন যে তাহলে কি আগামী বছর থেকে তারা এখানে ইজতেমা করতে পারবে না? তখন উনি যেটা জানান যে এইটা তো আমার এখানকার বিষয় না, এটা তো মন্ত্রণালয় দেখবে, আমাকে যেটা জন্য এখানে পাঠানো হয়েছে তাদেরকে মাঠ বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সেই কাজটিই করছি। এবং সাদপন্থীদেরকেও যখন সাংবাদিক ভাইরা বিভিন্ন প্রশ্ন করেন যে আপনারা কি এইবারই শেষ ইজতেমা করতেছেন, এরপরে আর এই ইজতেমা করবেন না, এটার জন্যই আপনারা মাঠ বুঝে নিচ্ছেন, এই শর্ত কি আপনারা মেনে নিচ্ছেন কিনা, তখন তাদের পক্ষ থেকেও কোনো সুনির্দিষ্ট জবাব তারা দেয়নি, যেটার ভিডিও এখনও আপনারা বিভিন্ন গণমাধ্যমে গেলে, অনলাইনে গেলে পাবেন। পরবর্তীতে সাদপন্থীরা বিভিন্ন গণমাধ্যমে এই জিনিসটি প্রচার করা শুরু করে, এই জিনিসটি প্রেস রিলিজ আকারে পাঠায় যে এবার শর্তহীনভাবে সাদপন্থীরা ইজতেমা করতে যাচ্ছে, যেটা কয়েক জায়গায় নিউজও হয়েছে। পরবর্তীতে যদিও কিছু জায়গায় আবার এটা কারেকশনও করেছে যে এই বছর শর্তহীনভাবেই সাদপন্থীরা ইজতেমা করতে যাচ্ছে, এটা আসলেও ভুল, এটা তাদের পক্ষ থেকে একটি নিজস্ব মতামত।
গভর্নমেন্টের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে সেটা আমি আবারও বলবো এবং যেটা প্রজ্ঞাপনও আপনারা চাইলে আমরা আবারও আপনাদেরকে দিতে পারি যে এই বছরেই সাদপন্থীরা শেষ ইজতেমা টঙ্গী ময়দানে করবে, এরপরে তারা আর কোনো ইজতেমা মাঠে করবে না। এ শর্ত পূরণ সাপেক্ষেই তারা এবার আঠারোতম বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দানে করতে যাচ্ছেন।